বৃশ্চিক রাশির সাপ্তাহিক রাশিফল 4ই মার্চ থেকে 10ই মার্চ 2024। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে এই সপ্তাহটি আপনার জন্য স্বাভাবিকের চেয়ে ভালো হবে, কারণ এই সপ্তাহে আপনার রাশির অধিপতির দৃষ্টি আপনাকে বড় কোনো রোগে ভুগতে দেবে না। যদিও আপনি সময়ে সময়ে কিছু ছোটোখাটো শারীরিক সমস্যার সম্মুখীন হবেন, তবে আপনার স্বাস্থ্য আগের সময়ের তুলনায় উল্লেখযোগ্যভাবে উন্নত হবে এবং আপনি আপনার স্বাস্থ্যে ইতিবাচক পরিবর্তন অনুভব করবেন। চন্দ্র রাশি থেকে ষষ্ঠভাবে বৃহস্পতি অবস্থান করার কারণে যদি ক্ষতিপূরণ এবং ঋণ ইত্যাদির আকারে অর্থের একটি বড় অংশ দীর্ঘ সময় ধরে কোথাও আটকে থাকে, তবে এই সপ্তাহে আপনি শেষ পর্যন্ত সেই অর্থ পাবেন, কারণ এই সময়ে অনেক শুভ গ্রহের অবস্থান এবং দৃষ্টি আপনার রাশির অনেকের জন্য আর্থিক লাভের সম্ভাবনা নির্দেশ করছে। আপনার আশেপাশের মানুষদের, বিশেষ করে আপনার পরিবারের সদস্যদের আচরণের কারণে আপনি এই সপ্তাহে কিছুটা বিরক্ত বোধ করবেন। এতে আপনার মানসিক চাপও বাড়বে এবং তাদের সাথে আপনার বিবাদ হতে পারে। যেহেতু শনি চন্দ্র রাশি থেকে চতুর্থ ঘরে অবস্থান করছে, তাই কর্মজীবনের দিক থেকে সপ্তাহের শুরুটা খুব কার্যকর হতে চলেছে, কারণ এই সময়ে আপনার জীবনের একটি গুরুত্বপূর্ণ যাত্রা শুরু হবে। তাই এটি করার আগে অবশ্যই আপনার পিতামাতার কাছে থেকে অনুমতি নিন, অন্যথায় তারা পরে আপত্তি তুলতে পারে এবং অন্যদের সামনে আপনাকে বিব্রত হতে পারে। এই সপ্তাহে জ্ঞানের ঈশ্বর অনেক শিক্ষার্থীকে তাদের কঠোর পরিশ্রমের ফল দিয়ে সাফল্য অর্জনে সহায়তা করার জন্য কাজ করবেন। পাশাপাশি প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন এমন শিক্ষার্থীরাও এই সময়ে ভাগ্যের পাশে থাকবেন। উপায়, মঙ্গলবারের দিন বৃদ্ধ লোকেদের ভোজন করান। আপনার সপ্তাহটি খুব ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।